এ বেড়া তুই জায়গায় কি করতেছিস রে? তোরে মারবো মর তাহলে আমার কি সমস্যা? ও তুমি আছো, তোমাকে একটু মারলি আমি জিততে গেছি গা বাবুরা। তোমরা পিচ্ছে বাবু বুঝছো? ও বাবু তুমি আইসো মারতে, আমি একটু উপরে দিই তো। এত বাপ দেখাবে না, বাপ দেখাইলে মরবা। ও ভাই মাথার কোনা দিয়ে লাগছে। সালাম ইরে পায়ে লেগে গেছে, চল। এই পিকি ব্যাগ তুমি কি করো? মরো। হাম্মা তুঝে সালাম ও তুমি জায়গায় তাহলে তুমি আমার কি? এত ভাব দেখাও না তো ভাই। কি আমার মারতে হবে তোমার হাতে একটু কি তোমার মোবাইল একটু শেষ করি। কি হইলে আটকে গেল? আঙ্কেল মাফ করে দেন। এটা আবার কি হইলো গো? আমি তিন তিন এমনি বাপ দেখা না, গলা কাটার কথা কয়, গলা কাটার কথা কয় মরবো। কি রে যদি আবার অনেক চালাক ভাই, চালাক হইলেও কাম নাই, আমার হাতে মরবা। তো ভাবনা না দেখো আমি ফাঁকা দিয়ে তোমাকে মেল ফেলবো। কি রে বাচ্চা গেছে গা, অনেক টাকা পাইছি আমি, টাকা পাইছি। কি এটা আবার কি খেলা গো? বাংলাম। ও ভাই সাব, এত ভাব দেখাও না, ভাব দেখাইলে মরবা তুমি। পিছে তাকাও, দেখতেছে না যে পিছে বোম বিলি। আমাদের দেশে বম বিলি কইলি আমিও বললাম। তোমার মারবো? এত ভাব দেখা না বন্ধু। মরো, আমার আর কোনো লাগবে না। মা তো মরতে চাও তোমরা, কারণ মরো, মরার ইচ্ছা মরো, আমার কি। ফেনে গেছে মানে। ও মা গো।
ভাই সাহেব, একবার তো পুরো শেষ। খতম। Tata, bye bye, good bye, see you, I see you. গিয়া। ও, তোমরা দুই ভাই, তাহলে মরো তোমরা দুই ভাই। এই বাপ দেখিস না তো, বাপ দেখানো ভালো লাগে না আমার। এখন হলো বোতল চ্যালেঞ্জ। নো। হিরে মাগো মাগো, তাড়াতাড়ি মারি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই জম্বি আইতেছে, পালা পালা। দেখলো কেমন করে মারি। আবার জম্বিরা আমার পাঙ্গা নিতে আইছে। তো বাপ দেখাও না, এই পাশে মারবো আমি তোমার, এই পাশে মারবো। এই পুলিশের অফিসার, যা তুই, তুই আমার কিছু না, যা তুই নিজেই তো মরলি। তো আর দেখাও না। মরগা। এত ভাব দেও না। এত ভাব দেও না, কলজা দেখা ভাব দেখাইলে এমনই হয়।